আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ, খতম দিছে ঘরে সারা বছর কোরআন শরীফ খতম।
পনেরো আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারা তার সাথে পাগল হয়েছেন?
আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
আমার তো নামিয়ে যেতে ইচ্ছে করতেছে।
খুব কষ্ট লাগতেছে, দেশের জন্য সবকিছু করলো, তার জন্য আজ এই অবস্থা, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য।
কুত্তে জানো কোন জায়গা কুত্তের মতো ই করা শুরু করছে। আর সমস্যা না থাকে, সমস্যা না থাকলে এগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করা রাখা দরকার ছিল।
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ, খতম দিছে ঘরে সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
তার সপরিবারের জন্য, বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই পাঁচ পনেরো আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারা তার সাথে পাগল হয়েছেন?
আমাকে ঢুকতে দিল না, ঢুকতে দেয় না, আমি তো গেছি, পুলিশে বাধা দিছে।
আচ্ছা শুনেন, আপনার কি নাম, কোত্থেকে আসছেন, কোথা থেকে এসেছেন, কোথায় এসেছিলেন, কেন এসেছেন,
আমার নাম মাওলানা অলিউল্লাহ, পিরিজপুর থেকে আসছি, পিরিজপুর আসছি, পিরিজপুর থেকে আসছি আমি। বঙ্গ থাকি, ঢাকা আসছি কিছুদিন আগে, ঢাকা এক জায়গায় থাকি। তো আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
কাকে ভালোবাসেন,
আমার তো নামিয়ে যেতে ইচ্ছে করতেছে। আপনি নাকি গাড়ি নেবেন নাকি নামিয়ে দেবো?
আসছি এখানে তার বাড়িটা জিয়ারত করার জন্য আসছিলাম,
এদেরও মাথায় সমস্যা, এদেরও যদি মাথায় সমস্যা না হইতো তাহলে আমাদের তো সমস্যার
কেন আসছিলেন একটু বলেন তো?
আসছি জিয়ারত করার জন্য আসছি এবং তার জন্য খতম করে দোয়া, এখানে দোয়া করার জন্য আসছিলাম।
সাথে আপনাদেরও তো সমস্যা, আপনাদেরও তো সমস্যা। আমি তো দেখছি আপনাদেরও সমস্যা, আপনাদের সমস্যা না তো তার সাথে এরকম করেন করেন?
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে, দেশের জন্য সবকিছু করলো, তার জন্য আজ এই অবস্থা।
নাম নাম।